বেসিক্যালি এর আগে আমরা যখন ভিডিও দিয়েছিলাম যে আমরা শুক্রবারে একটা খাবার দাবারের আয়োজন করতে যাচ্ছি, তখন অনেকেই এখানে আসার জন্য কমেন্টস করেছিলেন। যারা কমেন্টস করেছিলেন তাদের প্রত্যেকেই এখানে স্বাগত আমাদের খামারে। আশা করি আমরা একবেলা এক মুঠো একসঙ্গে খাবো সেদিন। সো যারা এর আগের ভিডিওতে কমেন্টস করেছিলেন আসার জন্য, শুধুমাত্র তাদেরই দাওয়াত রইল চরে আসার জন্য, আমাদের খামারে আসার জন্য।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। আজ দেখানোর চেষ্টা করব আমরা স্যান্ডবার পদ্ধতিতে কিভাবে মিষ্টি কুমড়া রোপণ, চাষ কিংবা পরিচর্যা করতে হয় সেই বিষয়গুলো। আমরা প্রথমে এখানে একটা জায়গা নির্বাচন করে নিয়েছিলাম, সেটা হচ্ছে পাঁচ হাত বাই দশ হাত। সেই জায়গাটিকে আমরা আসলে এক হাত গভীর করে গর্ত করে নিয়েছিলাম। নেওয়ার পরে এখানে আমরা আমাদের এই যে পলি কাগজ বিছালাম। বেসিক্যালি এই পলি কাগজ দেওয়ার অর্থ হলো এই যে স্যান্ডবার পদ্ধতিতে মিষ্টি কুমড়া চাষ পরিচর্যা যেটাই বলি, সেটা হচ্ছে যে এই পলি দিয়ে এখানে যে আমাদের চৌবাচ্চার মতো তৈরি করা হলো, সেখানে পানি জমা থাকবে। সেই পানি আমরা আমাদের জমির প্রয়োজনে কিংবা গাছের প্রয়োজনে সেগুলো আমরা দিব এই মিষ্টি কুমড়া গাছে। যারা আমার ভিডিও দেখে থাকেন তারা নিশ্চয় জানেন যে এটি একটি সরকারি প্রকল্প। এই যে পিছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প, এটি উপজেলা কৃষি অফিস জাজিরা শরীয়তপুরের সৌজন্যে আমরা পেয়েছিলাম। এই হচ্ছে আমাদের টোটাল প্রসেসিং, যেই প্রসেসিংকে বলা হয় স্যান্ডবার পদ্ধতি। স্যান্ডবার পদ্ধতিতে আপনার এরকম পাঁচ হাত বাই দশ হাত গর্ত করে নিতে হয়, সেখানে পলি কাগজ দিয়ে ঘেরাও করে দিতে হয়, দিয়ে সেখানে আবার পানি দিতে হয়, পানিগুলো জমিয়ে সেগুলো জমিতে সেচ দিতে হয়। অর্থাৎ প্রত্যন্ত এলাকা যেখানে বালি বেশি কিংবা মিষ্টি কুমড়া চাষ করা হয় সেখানকার জন্য এরকম পদ্ধতি। আর এখানে আরেকটা বিকল্প চিন্তা করলাম এই কাজ করতে করতে, বেসিক্যালি আমাদের হাঁস পালনের যে উদ্দেশ্য আছে সেই ক্ষেত্রেও আমাদের এটি কাজে লাগবে। আমরা এখন দাঁড়িয়ে আছি চৈত্র মাসের শেষের দিকে। আমরা যেটা খেয়াল করলাম, ফাগুন মাস থেকে শুরু করে মোটামুটি বর্ষা আসার আগ পর্যন্ত আমাদের এখানে পানি থাকে না। তো আমরা যদি হাঁস পালন করি ভবিষ্যতে কিন্তু আমাদের একটি গর্ত রেডি করতে হবে। তো এরকম একটি জায়গায় নির্বাচন করলাম, যদি আমরা সামনের সপ্তাহে কিংবা সামনের মাসে কিছু হাঁস আনি সেই ক্ষেত্রে আমাদের এটা অনেক কাজে লাগবে, পাশাপাশি আমাদের জমির জন্য কাজে লাগবে। এই ভিডিওতে আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যারা আমাদের ভিডিও দেখে থাকেন, আমাদের এখানে কিন্তু জারা ঘাস আছে, দুই ধরনের ঘাস আছে, একটা লাল একটা সবুজ। আমরা যে উদ্দেশ্যে ঘাসগুলি রোপণ করেছিলাম সেই কাঙ্ক্ষিত গবাদি পশু কিংবা গরু এখনো উঠাতে পারেনি। যারা মনে করেন যে জারা ঘাসের কাটিং লাগবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা এগুলোকে কাটিং করে বিক্রি করতে চাচ্ছি। তো আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন কিংবা ভিডিওর বাইরে যারা অডিয়েন্স আছেন তাদের সবাইকে বলবো যে এই জারা গাছ যদি আপনারা রোপণ করতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের দ্বার প্রান্তে পৌঁছায় দিব।
দর্শক, আপনারা নিশ্চয় জানেন যে আমরা অনলাইনে বেশ কিছু পণ্য বিক্রি করছি। এর মধ্যে গুঁড়ো মরিচ, শুকনো মরিচ ছিল। তো গত সপ্তাহে আমাদেরকে ফোন দিয়েছিলেন বসুন্ধরা আবাসিক এলাকার এক ভদ্রলোক। উনি একজন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত। বেসিক্যালি উনি নাম প্রকাশ করতে নিষেধ করেছিলেন। উনি কেবলমাত্র আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য মরিচ নিয়েছিলেন, মরিচের গুঁড়ো নিয়েছিলেন। তো বেসিক্যালি আমাদের কালো অর্ডার আছে। এই যে মরিচ দেখতে পাচ্ছেন, এগুলো ভাঙ্গাতে নিয়ে যাচ্ছি। তো আমাদের আগামীকাল ছয় কেজি মরিচের গুঁড়োর অর্ডার আছে। তো আপনারা যারা আমাদের চরের মরিচ কিংবা মরিচের গুঁড়ো কিনতে চান কিংবা খেতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা মরিচের কেজি রাখছি গুঁড়ো পাঁচশো টাকা কেজি, শুকনো মরিচ তিনশো টাকা কেজি, আর পাঠানোর জন্য পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস। এই টাকাটা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদের কাছে পৌঁছে দিব মরিচের গুঁড়ো কিংবা মরিচ। আর এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো বেসিক্যালি আমাদেরই নিজস্ব জমিতে উৎপাদিত পেঁয়াজ। এই পেঁয়াজগুলি দীর্ঘদিন ঘরে থাকবে সেই লক্ষ্যে আমরা হারভেস্ট করছি। তো এই পেঁয়াজগুলো আপনারা নিতে পারেন। যদি এই পেঁয়াজগুলো রেডি হতে একটু সময় লাগবে, আমরা মাত্রই হারভেস্ট শুরু করেছি, এগুলো রেডি হতে হতে আরও দশ পনেরো দিন লাগবে। এর মধ্যে যদি কেউ এই পেঁয়াজগুলো নিতে চান তাহলে অবশ্যই আপনারা অর্ডার করবেন। যারা চরের পণ্যগুলো কিনতে চান তারা অবশ্যই আগে পেমেন্ট করবেন। পেমেন্টের পর আমরা এগুলো পাঠিয়ে দিব। আর ঢাকাবাসীর জন্য একটি সুখবর আছে, সেটি হচ্ছে যে আমরা আমাদের পণ্যগুলো বনশ্রী থেকে ডেলিভারি দিব, এরকমই আলাপ হচ্ছে। হয়তো আমরা নেক্সট উইক থেকে ঢাকার বনশ্রী থেকে আপনাদেরকে ডেলিভারি দিব আমাদের এই চরের পণ্য। ঢাকার বনশ্রীতে আমরা একটি স্টোর রুম নিচ্ছি, যেখান থেকে আমরা আমাদের এই চরের পণ্য আমরা ডেলিভারি দিব। তো আপনারা যারা নিকটস্থ আছেন কিংবা ঢাকার যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা চরের যে কোনো পণ্য, বিশেষত শুকনো মরিচ, শুকনো মরিচের গুঁড়া, পেঁয়াজ, রসুন, কালিজিরা, ধনিয়া, এই প্রকারের যেগুলো এখানে বেশি উৎপাদিত হয় সেই সব পণ্য যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার করবেন, পেমেন্ট করবেন, তারপর আমরা এগুলো পাঠিয়ে দিব। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক শুভকামনা রইল।